হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমরা ৬৩তম ক্লাসে উপস্থিত হয়েছি। আইটিপি পরীক্ষার প্রস্তুতি 2024-এর ৬৩তম ক্লাস, আয়কর অঙ্ক সমাধান। আমরা ২১ নম্বর অঙ্ক দেখব আজকে, একজন কৃষকের আয় ও কর পরিগণনা। যারা এখনও ক্লাসে জয়েন করেননি তাড়াতাড়ি ক্লাসে জয়েন করে নিন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকে আমরা দেখব একজন কৃষকের আয় ও কর পরিগণনা। জনাব জনাব রইসউদ্দিন খুলনা জেলায় বসবাস করেন। 2023-24 আয় বর্ষে সে ফসল বিক্রি করে 7 লাখ টাকা। কৃষি ভূমি লগ্নি হতে প্রাপ্তি 25,000 টাকা। কৃষিকাজে ব্যবহৃত কৃষি জমি সংলগ্ন দালান হতে আয় 40,000 টাকা। উক্ত বছরে তিনি ভূমি রাজস্ব প্রদান করেন 2,000 টাকা। বীজ ও সার বাবদ খরচ 40,000 টাকা। চাষাবাদ খরচ 60,000 টাকা। পরিবহন খরচ 10,000 টাকা। ভূমি উন্নয়ন কর 4,000, বিমা প্রিমিয়াম 5,000 টাকা। কৃষি যন্ত্রপাতি মেরামত খরচ 6,000 টাকা। তো তার আয় ও কর পরিগণনা করতে হবে। অঙ্কটা খুবই সহজ এবং শর্টকাট, এত বড় অঙ্ক না, আজকে আমরা ছোট অঙ্ক করব। যারা যারা খাতা কলম নিয়ে রেডি হননি, রেডি হয়ে যান। আমরা ইতিমধ্যে 62টি ক্লাস করে ফেলেছি। যারা আগের ক্লাসগুলো দেখেননি তারা আমার এই পেজ থেকে ক্লাসগুলো দেখে নিতে পারবেন, অথবা আমার YouTube channel HKB Legal Advice, HKB Legal Advice, সেখান থেকেও আপনি ক্লাসগুলো করে নিতে পারবেন। তো চলুন অঙ্কটি করা যাক।
রইসউদ্দিন। তার কৃষি হতে আয় যেটা, এক ফসল বিক্রয়, ফসল বিক্রয় 7 লক্ষ টাকা। তার ফসল বিক্রয় হচ্ছে 7 লক্ষ টাকা। দুই হচ্ছে লগ্নি হতে প্রাপ্তি, লগ্নি, লগ্নি আমরা তো বুঝি, লগ্নি হতে প্রাপ্তি 25,000 টাকা। তারপরে আছে কৃষিকাজে ব্যবহৃত কৃষি জমি দালান হতে আয়, কৃষিকাজে ব্যবহৃত দালান হতে আয়, মনে রাখবেন কৃষিকাজে ব্যবহৃত। তাহলে কত হলো? 7,40,000 আর 25, 65, 7,65,000 হচ্ছে, 7,65,000 হচ্ছে তার মোট আয় কৃষি হতে। তো বাদ যাবে, আমি বলছিলাম বাদ যাবে কোনটা? উৎপাদন খরচ আছে, সার বীজ এগুলো আছে, এগুলো সব বাদ যাবে।
তার উৎপাদন খরচ আছে, তারপরে হচ্ছে উৎপাদন খরচ সার ও বীজ বাবদ 40,000 টাকা। উৎপাদন খরচটা বের করি, বাদ যাবে হচ্ছে উৎপাদন খরচ। উৎপাদন খরচ সার ও বীজ 40,000 টাকা। তারপরে আছে চাষাবাদ খরচ, চাষাবাদ খরচ হচ্ছে 60,000 টাকা। পরিবহন খরচ আছে 10,000 টাকা। পরিবহন আছে 10,000 টাকা। যন্ত্রপাতি মেরামত আছে 6,000 টাকা। তারপরে ভূমি রাজস্ব আছে 2,000 টাকা। এগুলো তার বাদ যাবে সব। তারপরে আছে ভূমি উন্নয়ন কর, ভূমি উন্নয়ন কর, ভূমি উন্নয়ন কর আছে 4,000 টাকা। আরও আছে বিমা প্রিমিয়াম, প্রিমিয়াম আছে 5,000 টাকা। তাহলে তার অনুমোদনযোগ্য খরচ হচ্ছে 1,27,000 টাকা। তার অনুমোদনযোগ্য খরচ হচ্ছে 1,27,000 টাকা। তার মোট আয় ছিল মোট আয় ছিল 7,65,000 টাকা, খরচ 1,27,000 টাকা, নিট আয় তার নিট আয় আছে হচ্ছে, এটা বিয়োগ করলে থাকে 6,38,000 টাকা, 6,38,000 টাকা। 6,38,000-এর মধ্যে 6,38,000 প্রথম 3,50,000 প্লাস আমরা জানি যাদের একমাত্র ইনকাম কৃষি তাদের আরও 2 লাখ টাকা। ওয়ালাইকুম সালাম মাসুদ ভাই, কেমন আছেন আপনি? 2 লক্ষ টাকা করমুক্ত সীমায় পাবে, তাহলে সে করমুক্ত পেল টোটাল 5,50,000 টাকা করমুক্ত। তাহলে 5,50,000 গেলে থাকলো কত? পরবর্তী 88,000 টাকা থাকলো। 5% কত আসে দেখেন, 1 লাখে 5% তো আসে 5,000 টাকা। তো 38,000, 88,000-এ 5% আছে 4,400 টাকা। তাহলে 4,400 টাকা প্রদেয় কর 4,400 টাকা। অঙ্কটা সিম্পল, এরকম অঙ্ক আসতে পারে পরীক্ষায়। কৃষি হতে আয় থাকলে আমরা জানি যে 3.5-এর সাথে আরও 2 লক্ষ অতিরিক্ত করমুক্ত সীমায় পাওয়া যায়। তো আশা করি বুঝতে পেরেছেন। এই অঙ্ক সম্পর্কিত আপনাদের কোনো প্রশ্ন আছে বা কেউ বোঝেন না এরকম আছেন? কৃষি হতে আয়, একজন কৃষকের আয় পরিগণনা।
এইখানে অনুমোদনযোগ্য খরচ যেহেতু তার আছে, যদি না থাকতো তাহলে সর্বোচ্চ 60% বাদ দেওয়া যেত। মোট উৎপাদনের সর্বোচ্চ 60% বাদ দেওয়া যায়। এখানে তার যেহেতু হিসাব আছে, হিসাব থাকলে আপনি 60% বাদ দিতে পারবেন না, যা হিসাবে আসবে তাই বাদ দিতে হবে। তো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হবে আগামী ক্লাসে। ধন্যবাদ মাসুদ ভাই, আপনাকেও নতুন বছরের শুভেচ্ছা। আর প্রশ্ন না বুঝলে আপনি কমেন্ট করতে পারেন অথবা ইনবক্স করতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী ক্লাসে।